তো এই হচ্ছে বাড়িটির বাইরের লুকটা হচ্ছে এটা। দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা বাড়ি, সম্পূর্ণ রেনোভেটেড। যে কেউ আসবেন বাড়িটি দেখতে সবারই পছন্দ হয়ে যাবে। গাড়ির একটা garage আছে দেখেন, এখানে বসার জায়গা আছে। সেকেন্ড ফ্লোরে সবার প্রথমে বাম পাশে অনেক বড় একটা লিভিং ডাইনিং পাবেন, তার পাশে একটা ফুললি রেনোভেটেড একটা ওপেন kitchen পাবেন, দামি মার্বেল বসানো কিচেনটার মধ্যে, প্লাস সম্পূর্ণ ক্যাবিনেটগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ, সাথে বড় একটা ফ্রিজ আছে দেখেন, একেবারে ব্র্যান্ড নিউ। বাথরুমটা দেখেন কত সুন্দর একটা বাথরুম, সম্পূর্ণ renovated, up to bottom renovated করা। খুবই সুন্দর একটা বেসমেন্ট, এখানে দুইটা রুম ইজিলি আপনি করতে পারবেন। দেখেন খুব বড় বড় দুইটা বেডরুম করার পরও এখানে একটা বড় kitchen আছে, প্লাস একটা ফুললি রেনোভেটেড একটা বাথরুমও আছে। দেখেন স্ট্যান্ডিং শাওয়ার সহ একটা বাথরুম আছে এখানে। প্রিয় দর্শক, এই হলো ফার্স্ট ফ্লোরটা। সবার প্রথমেই অনেক বড় একটা লিভিং ডাইনিং পাবেন, সাথে বড় একটা উইন্ডো পাবেন, চমৎকার একটা উইন্ডো, এখান থেকে বাইরের ভিউটা দেখতে পাবেন। তার পাশে দুইটা আরও একটা দুইটা উইন্ডো আছে। অনেক বড় একটা লিভিং ডাইনিং পার্ক হবার পরে এখানে বড় একটা kitchen আছে, ফুললি রেনোভেটেড এবং সম্পূর্ণ দামি মার্বেল বসানো। একটা মানুষের লাইফ চলে যাবে এত সুন্দর একটা kitchen. বিশেষ
আসসালামু আলাইকুম সবাইকে, নিউ ইয়র্ক থেকে M H Azad from Maxit Realty. আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, অনেকেই আপনারা ফুললি রেনোভেটেড টু ফ্যামিলি বাড়ি খুঁজতেছেন নিউ ইয়র্কের জ্যামাইকাতে। তো আজকে আপনাদের জন্য একটি সম্পূর্ণ ফুললি রেনোভেটেড একটি টু ফ্যামিলি বাড়ি নিয়ে আসলাম নিউ ইয়র্ক শহরের কুইন্সের জ্যামাইকাতে। এর অ্যাড্রেসটা হলো one two zero two nine one forty fourth Street, Jamaica, New York one one four three six. এটা হলো সাউথ জ্যামাইকাতে পড়েছে। এখান থেকে বাস স্টপেজ খুবই কাছে, ব্যানউইক এক্সপ্রেসওয়ে খুবই কাছে, এবং এখান থেকে মানে কমিউনিকেশনের যেই সুবিধা, এটা মানে খুবই কনভিনিয়েন্ট একটা লোকেশনে। আর এই বাড়িটি সম্পূর্ণ renovated up to bottom, even basement থেকে ধরে ভিতরে বাইরে সম্পূর্ণ রেনোভেটেড, অর্থাৎ একটা মানুষের লাইফ চলে যাবে, কোনো কাজ নেই এই বাড়িতে। তো বাড়িটিতে কি কি আছে প্রথমে আমি একটু বাড়িটি সম্পর্কে একটা সামারি করব, তারপর আপনাদেরকে আমি পুরো বাড়িটা ঘুরে দেখাবো।
তো বাড়িটির প্রাইস হলো এগারো লক্ষ পঁচিশ হাজার ডলার। আর বাড়িটার Lot size হলো প্রায় তেত্রিশশো স্কোয়ার ফিট। আর বাড়িটার Building size হলো একুশশো, প্রায় একুশশো স্কোয়ার ফিট। আর এর ফার্স্ট ফ্লোরে আছে three bedroom, one full bathroom, kitchen, living dining together. আর সেকেন্ড ফ্লোরে আছে three bedroom, one full bathroom, তারপরে kitchen, লিভিং ডাইনিং সহ টুগেদার একটা অ্যাপার্টমেন্ট আছে। আর বেসমেন্টে আছে একটা ফুললি একেবারে স্টুডিওর মতো আছে, বাট এটাতে আপনি দুইটা ইউনিট করতে পারবেন, মানে দুইটা বেডরুম করতে পারবেন আর কি। kitchen আছে, ফুল bathroom আছে। যদি এই বাড়িটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ সবচেয়ে সহজভাবে এই বাড়িটি কেনার ব্যাপারে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে আপনাকে এই বাড়িটি কিনে দেওয়ার ব্যাপারে সম্পূর্ণ হেল্প করবো ইনশাল্লাহ। আর প্রিয় দর্শক, নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আপনি যদি বাড়ি কেনা কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি একজন ফুল টাইম রিয়ালটর হিসাবে আপনার সময় অনুযায়ী আমি আপনাকে বাড়ি দেখাবো, তাতে আপনার ব্যক্তিগত সময়টা নষ্ট হবে না। এবং নিউ ইয়র্কের যে কোনো জায়গায় শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে আপনাকে একটি বাড়ির মালিক করে দেবো ইনশাল্লাহ। আর নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আপনি যদি আপনার কোনো প্রপার্টি, ব্যবসা প্রতিষ্ঠান, ল্যান্ড বিক্রি করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা আপনার প্রপার্টিটি, ব্যবসা প্রতিষ্ঠানটি সম্পূর্ণ ক্যাশ অথবা মর্গেজে খুবই অল্প সময়ের মধ্যে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আমরা পুরো বাড়িটি ঘুরে দেখি।
প্রিয় দর্শক, নিউ ইয়র্ক শহরের কুইন্সের জ্যামাইকায় এই সুন্দর বাড়িটি বিক্রি করা হবে। সম্পূর্ণ রেনোভেটেড এই বাড়িটিতে আছে ফার্স্ট ফ্লোরে আছে থ্রি বেডরুম, সেকেন্ড ফ্লোরে আছে থ্রি বেডরুম, বেসমেন্টে অলমোস্ট টু বেডরুম আছে। তো একটা গাড়ি পার্কিং আছে, দেখেন একটা garage আছে। তো এই বাড়িটি আপনাদেরকে আমি বিস্তারিত দেখাচ্ছি ভিতরে। তো এই হচ্ছে বাড়িটির বাইরের লুকটা হচ্ছে এটা। দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা বাড়ি, সম্পূর্ণ রেনোভেটেড। সবার প্রথমে এদিক দিয়ে আপনার যেতে হবে garage, ওইখানে একটা garage আছে, আমি দেখাচ্ছি। প্রথমে আমি বাইরে দেখাবো পুরো বাড়িটা, তারপর আমি ভিতরে দেখাবো আপনাদেরকে। এখানে সুন্দর একটা স্পেস আছে, দেখেন এখানে একটা ইয়ার্ড আছে, খেলাধুলার জন্য একটা জায়গা আছে। বাড়িটার বাইরে দেখেন কত লম্বা একটা বাড়ি,
যে কেউ আসবেন বাড়িটি দেখতে সবারই পছন্দ হয়ে যাবে। সম্পূর্ণ রেনোভেটেড এই বাড়িটিতে আপনার একজন মানুষের লাইফ চলে যাবে, কোনো প্রকার কাজ নেই এই বাড়িটার মধ্যে। তো এই হলো বাইরের ইয়েটা, ভিউটা। তো এখন আমি আপনাদেরকে ডান পাশের ভিউটা দেখাচ্ছি garage টা সহ। ডান পাশেও দেখেন আপ টু বটম কোনো প্রকার কাজ নেই বাড়িটার মধ্যে। আর এটা হলো বেসমেন্টের এন্ট্রেন্স, বেসমেন্টে যাওয়ার একটা জায়গা। বাড়িটা খুবই নিট অ্যান্ড ক্লিন। এখানে একটা গাড়ির একটা garage আছে দেখেন, এখানে বসার জায়গা আছে, প্লাস এখানে আলাদা আরেকটু জায়গা আছে দেখেন। এখানেও আপনার স্টোরেজের জন্য কিছু কিছু রাখতে পারবেন এই জায়গাটার মধ্যে। আর পিছনের ইয়েটা দেখেন, পিছনেও কোনো প্রকার কাজ নেই বাড়িটাতে, অর্থাৎ সামনেও কোনো কাজ নেই, পিছনেও কোনো কাজ নেই। রুফ থেকে ধরে বাড়ির আপ টু বটম সম্পূর্ণ রেনোভেটেড। তো এখন আপনাদেরকে আমি ভিতরে নিয়ে দেখাবো। তো সবার প্রথমে আমি আপনাদেরকে সেকেন্ড ফ্লোরটা একটু দেখাবো। তো প্রিয় দর্শক, সেকেন্ড ফ্লোরে সবার প্রথমে বাম পাশে অনেক বড় একটা লিভিং ডাইনিং পাবেন, তার পাশে একটা ফুললি রেনোভেটেড একটা ওপেন কিচেন পাবেন। এখানে দেখেন তিনটা উইন্ডো আছে বড় বড়, আলো বাতাসের কোনো প্রকার কমতি হবে না। প্রায় চারটা উইন্ডো আছে। রুফটা দেখেন, সরি সিলিংটা দেখেন কত সুন্দর। আমি একটু বাতিটা জ্বালিয়ে নিচ্ছি। সরি, এখানে হ্যাঁ ইয়ে নেই, ইলেকট্রিসিটি নাই তো এই জন্য এই জন্য দেখাতে পারছি না প্রপারলি। তো এই হলো কিচেনটা দেখেন,
দামি মার্বেল বসানো কিচেনটার মধ্যে, প্লাস সম্পূর্ণ ক্যাবিনেটগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ, সাথে বড় একটা ফ্রিজ আছে দেখেন, একেবারে ব্র্যান্ড নিউ। তারপরে এখানে একটা সুন্দর একটা বেডরুম আছে, সাথে বড় একটা উইন্ডো আছে, প্লাস এখানে একটা ক্লোজেট আছে। আর এই রুমে কিন্তু একটা সুন্দর জারবাতি আছে দেখেন, সুন্দর লাগবে যখন এই রুমটাতে কেউ থাকবেন আপনারা। তারপরে আমি দেখাচ্ছি তার বাম পাশে একটা বড় ফুল বেডরুম, ফুল bathroom আছে দেখেন। বাথরুমটা দেখেন কত সুন্দর একটা বাথরুম, সম্পূর্ণ renovated, up to bottom renovated করা। তারপরে আমরা সেকেন্ড বেডরুমটা দেখব। তো এটা হলো একটা সেকেন্ড বেডরুম, দেখেন অনেক বড় একটা বেডরুম, সাথে দুইটা বড় উইন্ডো আছে, প্লাস একটা জারবাতি আছে, আর এখানে একটা বড় ক্লোজেটও আছে। এখন আপনাদেরকে আমি থার্ড বেডরুমটা দেখাচ্ছি। এই হলো থার্ড বেডরুম, এবং প্রতিটা বেডরুমে দেখেন একটা করে সুন্দর ডিজাইন করা জারবাতি আছে, প্লাস এটাতে দুইটা উইন্ডো আছে দেখেন, অনেক সুন্দর একটা বেডরুম, সাথে দুইটা উইন্ডো, প্লাস একটা বড় ক্লোজেট, অলমোস্ট ওয়াকিং ক্লোজেট, এবং তার সাথে একটা বড় একটা জারবাতি আছে এই রুমটাতে। অর্থাৎ প্রতিটা রুমে একটা সুন্দর জারবাতি আছে আর কি। তো এখন আপনাদেরকে আমি দেখাবো হচ্ছে সেকেন্ড ফ্লোরটা আমি দেখলাম, এখন ফার্স্ট ফ্লোরটা আমরা দেখবো আপনাদেরকে নিয়ে। তো দেখেন এই রুমটাতে আপনার দিনের বেলায় কত সুন্দর লাগে দেখেন, পুরোটাই আপনার উইন্ডো, প্রায় চারটা বড় বড় উইন্ডো আছে, এবং এখান থেকে আপনার পুরো এলাকাটা, পুরো ভিউটা আপনার সহজে দেখতে পারবেন, এনজয় করতে পারবেন আর কি। তো চলুন তাহলে আমরা ফার্স্ট ফ্লোরটা এবং বেসমেন্টটা দেখি আর কি। সো প্রিয় দর্শক, এখন আমরা বেসমেন্টটা দেখব। বেসমেন্টের দুইটা এন্ট্রেন্স আছে, একটা ভিতর দিয়ে আর একটা সরাসরি বাইরে থেকে আপনি যেতে পারবেন। তো আমরা বাইরে থেকে যাচ্ছি, এটা হলো ভিতর থেকে আসতে পারবেন এদিক দিয়ে, আবার বাইরে থেকে আপনি ইচ্ছে করলে যেতে পারবেন আর কি।
সবার প্রথমে এখানে দুইটা মিটার আছে বাড়িটির, দুইটা মিটার। আর সবার প্রথমে দেখেন খুবই সুন্দর একটা বেসমেন্ট, এখানে দুইটা রুম ইজিলি আপনি করতে পারবেন। দেখেন খুব বড় বড় দুইটা বেডরুম করার পরও এখানে একটা বড় kitchen আছে, প্লাস একটা ফুললি রেনোভেটেড একটা বাথরুমও আছে। দেখেন স্ট্যান্ডিং শাওয়ার সহ একটা বাথরুম আছে এখানে। আর পুরো বেসমেন্টটা দেখেন ক্যাবিনেট সহ kitchen, শুধু একটা স্টোভ বসানো হবে, এটা আমরা ক্লোজিংয়ের আগে আপনাদেরকে বসিয়ে দেবো আর কি। তো দেখেন বেসমেন্টটা অনেক সুন্দর, ফুললি রেনোভেটেড একটা বেসমেন্ট পাচ্ছেন, বিগ সাইজের। আর এটা সিলিংটা অলমোস্ট, আমি যেহেতু ছয় ফিট, অলমোস্ট সেভেন ফিটের মতো আর কি। আর এখানে ইচ্ছে হলে আপনি লন্ড্রি বসাতে পারবেন। প্রিয় দর্শক, এই হলো ফার্স্ট ফ্লোরটা। সবার প্রথমেই অনেক বড় একটা লিভিং ডাইনিং পাবেন, সাথে বড় একটা উইন্ডো পাবেন, চমৎকার একটা উইন্ডো, এখান থেকে বাইরের ভিউটা দেখতে পাবেন। তার পাশে দুইটা আরও একটা দুইটা উইন্ডো আছে। অনেক বড় একটা লিভিং ডাইনিং পার্ক হবার পরে এখানে বড় একটা kitchen আছে, ফুললি রেনোভেটেড এবং সম্পূর্ণ দামি মার্বেল বসানো। একটা মানুষের লাইফ চলে যাবে এত সুন্দর একটা kitchen. বিশেষ করে ভাবিদের এবং বোনদের খুব পছন্দ বড় kitchen, ওদের সবারই এই কিচেনটা পছন্দ হবে। সাথে বড় একটা ফ্রিজ আছে, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে যদি আমার ভিউটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন কত বড় একটা ভিউ দেখতে পাচ্ছেন। তারপরে বেডরুম, সবার প্রথমে এখানে একটা একটা বেডরুম আছে, সাথে বড় একটা উইন্ডো আছে এবং বড় একটা ক্লোজেট আছে। তারপরে আমরা দেখব হচ্ছে তার বাম পাশে আছে একটা একটা ফুললি রেনোভেটেড একটা ফুললি রেনোভেটেড একটা kitchen আছে, সম্পূর্ণ রেনোভেটেড আপ টু বটম। তার তারপর আমরা বাম পাশে আরেকটা বেডরুম দেখব। দেখেন বেডরুমটার দুইটা উইন্ডো আছে, সাথে বড় একটা ক্লোজেট আছে।
এখন এই ফার্স্ট ফ্লোরের সর্বশেষ বেডরুমটি আমি দেখব। সাথে দেখেন দুইটা উইন্ডো আছে, বড় বড় দুইটা উইন্ডো আছে এবং বড় একটা ক্লোজেট আছে। তো প্রিয় দর্শক, এই হলো বাড়িটি। এই বাড়িটি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ সবচেয়ে সহজভাবে এই বাড়িটির মালিক করে দেবো ইনশাল্লাহ আপনাকে। আর নিউ ইয়র্কে আপনাদের সবার বাড়ি হোক সেই দোয়া এবং প্রত্যাশা রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনার আপনাকে প্রপার তথ্য দিয়ে হেল্প করবো ইনশাল্লাহ। আর এই বাড়িটির লিস্টিং এজেন্ট হচ্ছে আমাদের অফিসের বড় ভাই মোহাম্মদ আমিন ভাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।